বেশি দেওয়া যায় না ভাই, টাকায় দিয়ে দিছি ভাই, বাজার পঞ্চাশ টাকা।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজের হাট আতাইকুলা থেকে আপনাদের সঙ্গে রয়েছে আজকে পনেরো মে, এবং পনেরো মেতে কেমন দাম চলে দর্শক পেঁয়াজের সেই বিষয়ে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দরদাম কিন্তু চলমান রয়েছে, বিভিন্ন ব্যাপারী আসছে দেশের বিভিন্ন জেলা থেকে, কৃষকরা তাদের উৎপাদিত ফসল পেঁয়াজ কিন্তু নিয়ে আসছে বিভিন্ন এলাকা থেকে পাবনা আতাইকুলা হাটে। সঙ্গে থাকুন, দামটা কেমন চলছে আজকে সেই বিষয়ে কিন্তু জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা রয়েছে এটার বাজার দর জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একদম পুরো শরীর তো ভিজে গেছে, কখন আসছেন?
হে আইছি একটু আগে।
আচ্ছা, আজকে কেমন দাম বলছে আপনার পেঁয়াজটা?
সাড়ে বাইশশো তেইশশো।
সাড়ে বাইশশো থেকে শুরু করে দর্শক তেইশশো টাকা দর হচ্ছে এই পেঁয়াজটা। কেউ কি বেশি বলছে ভাই? তেইশশো সর্বোচ্চ বলছে।
তেইশশো সর্বোচ্চ বলছে।
আচ্ছা, এই যে ভাই কি অবস্থা ভাই, মন খারাপ নাকি? কেমন দাম হচ্ছে ভাই?
অস্থির আছে। হ্যাঁ,
কেমন দাম হচ্ছে?
এই তেইশশো সাড়ে বাইশশো এরকম।
সাড়ে বাইশশো তেইশশো টাকা দর্শক এই পেঁয়াজটার দাম হচ্ছে। এবং এই দেখেন পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে কৃষক।
কি না না।
দর্শক আজকের বাজার কিন্তু সর্বোচ্চ আমরা যেমনটা দেখলাম চব্বিশশো টাকা রয়েছে, যেটা সবচেয়ে বেশি বাজার রয়েছে। ভালো আছেন? হ্যাঁ, কিরকম দাম বলছে কাকা এটার?
বাইশ তেইশশো।
বাইশ থেকে তেইশশো টাকা দর্শক এই পেঁয়াজটার দাম হচ্ছে। এবং আমরা যদি সামনে দেখাই এখানে আরো কিছু পেঁয়াজ রয়েছে, যে এটা কেমন দাম হচ্ছে?
সাড়ে বাইশশো।
সাড়ে বাইশশো। আচ্ছা, না কম বলবে কেন, যে দাম হচ্ছে সেটা তো বলতে হবে। আপনারটা কেমন দাম হচ্ছে এটার?
ও তাড়াতাড়ি এলসি আনতে কইলে।
এটা তো তেইশশো হচ্ছে, এটা তো একটু ভালো আছে, তেইশশো
এটা কার?
লেন ভাই লেন।
দেড়শো টাকা দাম।
না ভাই,
টাকায় দেবো ভাই, দেন ভাই, ভাই ভাই বেশি দেন, বেশি দেওয়া যায় না ভাই, টাকায় দিয়ে দিছি ভাই, বাজার পঞ্চাশ টাকা দাম ভাই।
তেইশ
এ আরে তেইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা, চব্বিশশো পর্যন্ত বাজার আছে। হ্যাঁ
আরে দাম তো সমানাই কয়।
কয়টা আছে? কয়টা?
দর্শক তেইশশো পঞ্চাশ যে পেঁয়াজটা দেখালাম সেটা কিন্তু বেচা বিক্রি হয়ে গেল। আমরা যেমনটি সরাসরি পেঁয়াজের হাট থেকে জানাচ্ছিলাম আপনাদেরকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার। তবে দর্শক আমরা একটু আড়তের মধ্যে যাবো, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের আড়ত। এখানে বিভিন্ন ব্যাপারীরা কিন্তু পেঁয়াজ কিনেছেন এবং সেটা কিন্তু দরদামের মধ্য দিয়ে দর্শক বন্ধুরা বেচা বিক্রি হয়ে যাচ্ছে। এই যে পেঁয়াজটা রয়েছে এটার বাজার কিন্তু তেইশশো তেইশশো পঞ্চাশ চব্বিশশো টাকা দরে কেনা হয়েছে। এবং এ পাশে কিছু পেঁয়াজ রয়েছে। এবং দর্শক বন্ধুরা সব মিলে কিন্তু পেঁয়াজের বাজার আজ কিন্তু অস্থির অবস্থা। আমরা সর্বনিম্ন সর্বোচ্চ পেঁয়াজের বাজার সরাসরি পেঁয়াজের হাট থেকে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের জেলায় বর্তমান সময় আসলে কেমন দাম চলছে পেঁয়াজের।